আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রতিদিন আমরা বিভিন্ন ধরনের তথ্যগুলো আপনাদের সামনে শেয়ার করি। আপনারাও আমাদের কাছে অনেক ধরনের তথ্য দেন, সেজন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে সারা বাংলাদেশে সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি, ব্রয়লার বাচ্চা কেনা বেচা হচ্ছে পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে, ব্রাউন কক কেনা বেচা হচ্ছে বিশ থেকে তেইশের মধ্যে, ব্রাউন লেয়ার কেনা বেচা হচ্ছে চল্লিশ থেকে তেতাল্লিশের মধ্যে। এছাড়াও অন্যান্য রেটে এলাকা ভিত্তিকভাবে আলাদা আলাদা রেট থাকতে পারে। যদি আপনারা কোনো ধরনের তথ্য থাকেন আপনারা আপনারা পেয়ে থাকেন সেই সাথে আমাদেরকে জানিয়ে দিবেন। আজকে ব্রয়লার বড় মুরগি কেনা বেচা হবে একশো তিরিশ থেকে শুরু করে একশো পঞ্চাশ পর্যন্ত। আলাদা আলাদা সাইজ এবং কেয়ারিংয়ের জন্য এই বিশ টাকার তফাৎ থাকবে। সেই সাথে ব্রাউন ককটা কেনা বেচা হবে একশো আশি থেকে দুইশোর মধ্যে, কালার বা টাইগার সেসু বনরাজ দুইশো টাকায় এবং সোনালি হাইব্রিড হাইব্রিড ও কালার বার্ডের রেটে কেনা বেচা হবে। ক্লাসিক নর্মালটা শুধু কেনা বেচা হবে একশো সরি দুইশো বিশ এবং দুইশো তিরিশের মধ্যে। এছাড়াও কোনো ধরনের বাজার যদি আপনাদের কাছে আসে অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানিয়ে দিবেন। আমরা আজকে যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটটা হচ্ছে সোনালি নর্মালটা নিতে পারবেন পঁয়ত্রিশ, ক্লাসিকটা নিতে পারবেন ছত্রিশ, ক্রসটা নিতে পারবেন বিয়াল্লিশ, হাইব্রিড নর্মাল চুয়াল্লিশ, হাইব্রিড সুপার পঁয়তাল্লিশ, সাদা ফাউমি ছয়ত্রিশ, মিশরি ফাউমি সাতত্রিশ, কালার বাট পঞ্চান্ন, টাইগার সাতান্ন, দেশি পঁয়তাল্লিশ, গলাশিলা পঞ্চাশ, তিতির একশো দশ, টার্কি একশো নব্বই, বেজিং একশো দশ, চীনা হাঁস একশো, কাকি ক্যাম্বেল ছয়চল্লিশ টাকায়, কুয়েল একদিনেরটা আট টাকায়, বিশ দিনের কুয়েলটা পঁয়ত্রিশ টাকায়। এই ছিল এখনকার মতো আমার কাছে যে জাতের বাচ্চাগুলো পাচ্ছেন সেই জাতের বাচ্চাগুলো। এছাড়াও আরও বড় জাতের কিছু বাচ্চা আছে, যেমন এক মাসের ফাউমি আছে নব্বই টাকায়, বিশ দিনের টাইগার আছে একশো টাকায়, এক মাসের টার্কি আছে দুইশো নব্বই টাকায়। তো এগুলো যারা নিতে চান বা যাদের লাগবে তারা আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করেন, আনুমানিকভাবে কেউ আমাদের সাথে যোগাযোগ করেন না। আর আজকে আলমগীর লিখেছেন কালার বার দুইশো টাকা কেজি, নুরুল খুলনা থেকে লিখেছেন আর একশো বত্রিশ টাকা কেজি, আলামিন লিখেছেন কালার বার দুইশো চার টাকা কেজি। এই ছিল এখনকার মতো আমার কাছে থাকা তথ্য। পরবর্তী সময়ে যে কোনো ধরনের খবরাখবর বা তথ্য থাকলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।